আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। এদেশের শিক্ষিত বেকারদের দ্রুততম সময়ে সংক্ষিপ্ত ট্রেনিং দিয়ে পোশাক শিল্প তথা সকল অ্যাপারেল শিল্পের সাথে সম্পৃক্ত করাই হলো ক্যাম্পের কাজ। ঠিক এক সপ্তাহ আগে আমাদের বাংলাদেশে একটা পরীক্ষার রেজাল্ট বের হলো। অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দু লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো চৌষট্টি জন পরীক্ষা দিয়েছিলেন। মাশাআল্লাহ একাত্তর পার্সেন্ট ক্যান্ডিডেট পাশ করেছেন, অর্থাৎ এক লক্ষ একাশি হাজার পাঁচশো একুশ জন পরীক্ষার্থী পাশ করেছেন। আলহামদুলিল্লাহ। এর আগের দু হাজার বাইশের ফেব্রুয়ারিতে যে পরিসংখ্যান ছিল তাতে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার বেকার। ছয় নভেম্বরের পরে এই ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার থেকে বেড়ে আরও এক লক্ষ একাশি হাজার যোগ হলো, মানে আঠাশ লক্ষ একত্রিশ হাজার বেকার, মানে বেকারের সংখ্যা বাড়ল। ব্যাপারটা এমন কন্যা দায়গ্রস্ত পিতার মতো। আমাদের বাংলাদেশে সব ফ্যামিলিতেই দেখা যায় একটা মেয়ে সন্তান জন্মালে পরিবারের অনেকেই খুশি হতে পারেন না, শুধুমাত্র মা ছাড়া, আর কখনো কখনো বাবা। কিন্তু পরিবারের অন্যান্য সবাই চিন্তায় পড়ে যায়, এই মেয়েটাকে তো আবার লেখানো পড়ানো, শিক্ষা খরচ আগামী পঁচিশ বছর বহন করতে হবে, তারপর একটা ছেলের সাথে বিয়ে দিতে হবে। ঠিক তেমনি এই আঠাশ লক্ষ একত্রিশ হাজার বেকার নিয়ে জাতি কন্যা দায়গ্রস্ত পিতার মতো চিন্তায় পড়ে গেল কিভাবে এদের কর্মসংস্থান করা হবে। কর্মসংস্থান তো সৃষ্টি করতে হয়। এরা পাশ করার পরে আর পাশ করার আগে যে স্বপ্ন তারা দেখতে থাকে, তারা এক সময় পাশ করবে, পাশ করার পরে তাদের একটা চাকরি হবে এবং তার দ্বারা তারা তাদের পরিবারের ব্যয়ভার বহন করবে। বাবাকে নিষ্কৃতি দিবে, বাবাকে বলবে বাবা অনেক করেছো, এখন একটু বিশ্রাম করো। মায়ের ঔষধের পয়সা, পরিবারের ভরণ পোষণ, ভাইয়ের লেখাপড়া, বোনের বিয়ে। কিন্তু পাশ করার পরে বছরের পর বছর বেকার থাকে, ঢাকা ছেড়ে গ্রামের বাড়িতে পর্যন্ত যেতে চায় না লজ্জায়, এবং সংসারের বাবা মা মনে করে সে একটা সংসারের জন্য বোঝা, বাড়িতে না গেলে একবেলা ভাত না খেলে অন্তত কিছুটা পরিমাণ চাল বেঁচে গেল। জাতি হিসাবে দুঃখজনক। বাংলাদেশের অনেক শিল্প আছে এখনো যারা দক্ষ শ্রমিক কর্মকর্তার অভাবে ঠিকভাবে চালাতে পারছে না। আমরা কেন আমাদের শিক্ষা ব্যবস্থায় এই সকল অনার্স মাস্টারদের ওই জাতীয় শিক্ষা দিলাম না যে শিক্ষাগুলোর জন্য চাকরি নিয়ে উদ্যোক্তারা, শিল্প মালিকরা, ব্যবসায়ীরা বসে আছেন? কত দুর্ভাগ্য আমাদের, অথবা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, অথবা আমাদের দেশের কর্তা ব্যক্তিরা, অথবা আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ সেদিকটায় কখনোই নজর দিতে চান না। ক্যাম্প কিন্তু ওই উদ্দেশ্যেই গঠিত। এই সকল বেকারদের যে সমস্ত শিল্প কারখানায় লোক দরকার বা লক্ষ লক্ষ লোক চাকরি করছে, সেখানে তাদেরকে সম্পৃক্ত করা, যদি ওই ব্যবসাটা সম্বন্ধে অথবা ওই শিল্পের প্রোডাকশন সম্বন্ধে সম্যক ধারণা দেওয়া যায়, হোক সে সংক্ষিপ্ত, অন্তত সে তো জানলো, এই জানাটুকু বা এই সামান্য জ্ঞানটুকু তাকে আস্থা এনে দিবে, তার ভিতরে একটা কনফিডেন্স ক্রিয়েট হবে, তাকে কারেজিয়াস করে তুলবে, তার ওই কারখানায় চাকরি করার মতো সাহস জমবে। এগুলো করার জন্যই ক্যাম্প এই উদ্যোগ নিয়েছে। আসলে আমরা যখন শুধুমাত্র দুই হাত দিয়ে কাজ করি তাদেরকে বলি শ্রমিক, তারা শুধু হাত দিয়ে কাজ করে। ঠিক গার্মেন্টসের একজন মেশিন অপারেটর দু হাতে কাজ করে, তার খুব বেশিটা মাথা কাটানোর জায়গা নেই, ওই রাস্তার পাশে ইট ভাঙ্গা শ্রমিকের মতো এক হাত দিয়া ধরে আর এক হাত দিয়ে হাতুড়ি পিঠায়, তার মানে ইট ভেঙে ফেলে, এরা হলো শ্রমিক। কিন্তু আমরা যদি কারিগর তৈরি করতে চাই তাহলে হাতের সাথে যারা মাথা মানে মেধার সংমিশ্রণ ঘটায় তারাই হলো কারিগর। আমরা যদি এই শ্রমিকদের কারিগরে পরিণত করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের শিল্প কারখানার সবগুলো শ্রমিক যখন কারিগর হয়ে যাবে, অর্থাৎ হাতের সাথে মাথার বা মেধার সংমিশ্রণ ঘটাবে, এই শিক্ষিত ছেলেগুলো একজন শুধু শ্রমিকই হবেন না, কারিগর হবেন। আর এই কারিগরের সাথে যখন হাত, মাথা ও হৃদয় দিয়ে কাজ করে তাকে বলা হয় শিল্পী। তাহলে আমরা আমাদের এই শিক্ষিত বেকারদের শ্রমিক বানানোর কথা চিন্তা করছি না, আমরা চিন্তা করছি এই সকল শিক্ষিত উচ্চশিক্ষিত বেকারদের হাত, মেধা এবং হৃদয়, আন্তরিকতা সংমিশ্রণে এক একজন অ্যাপারেল শিল্পের কারিগর অথবা শিল্পী হিসাবে গড়ে তুলব। তারা কেউ হবে শ্রমিক, কেউ হবে কারিগর, আবার কেউ হবে শিল্পী। মানে বড় বড় জায়গায় বড় বড় পজিশনে তারা ম্যানেজার হবে, জেনারেল ম্যানেজার হবে, ডাইরেক্টর হবে, সিইও হবে, সম্ভব, কারণ তাদের মেধা এবং হৃদয় বা আন্তরিকতা দিয়ে তারা কাজ করতে পারবে। তাই এই ক্যাম্প মাত্র ছয় সপ্তাহে, মাত্র চব্বিশটা ক্লাসে ছত্রিশ ঘন্টায় এই সকল শিক্ষিত বেকারদেরকে প্রস্তুত করে তুলি, সাহসী করে তুলি, আস্থার জায়গা গড়ে তুলি, বিশ্বাস দেই তুমিও পারবে, আসো না এই শিল্পে। তাহলে এই শিল্পের সাথে সাথে বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানি আয়ের শিল্প পোশাক শিল্প বা অ্যাপারেল শিল্প, এই শিল্পের সাথে এই আঠাশ লক্ষ একত্রিশ হাজার শ্রমিককে আমরা যোগ করতে চেষ্টা করছি। এই শ্রমিকদের মধ্য থেকে তিনটা ক্যাটাগরি বেরিয়ে আসবে, শ্রমিক, কারিগর এবং শিল্পী। সেই প্রত্যাশা নিয়েই ক্যাম্পের জন্ম, পথ চলা এবং ভবিষ্যতে এগিয়ে যাওয়ার স্বপ্ন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।